এই ছকটির দিকে লক্ষ্য করো, এখানে প্রায় 118টি নাম রয়েছে। 118টি নাম 118টি মৌলিক পদার্থের। তুমি বিশ্বাস করো আর নাই বা করো, এই মহাবিশ্বে তোমার দু চোখ যেদিকেই যাক, অর্থাৎ তুমি চোখ মেলে যাই দেখতে পাও না কেন, তা শুধুমাত্র এই 118টি মৌলিক পদার্থের সমন্বয় তৈরি, অথবা এই 118টি মৌলিক পদার্থের কোনো না কোনোটির সমন্বয় তৈরি। আর এই মৌলিক পদার্থ সমন্বিত ছকটিকে বলা হয়ে থাকে পর্যায় সারণী। এই ছকটি দেখতে খুবই সাধারণ মনে হলেও এটির কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে। যেমন এই ছকটির একই সারির বাম থেকে ডান দিকে যদি তুমি যাও, তাহলে তুমি দেখতে পাবে বাম থেকে যত ডানে যাওয়া হচ্ছে এই সারির মৌলগুলোর আকার ক্রমান্বয়ে তত হ্রাস পাচ্ছে। অর্থাৎ একই সারির সর্ববামের মৌলটি আকারে সবথেকে বড় হবে এবং ওই সারিটির সর্বডানের মৌলটি আকারে সবথেকে ছোট হবে। ঠিক তেমনিভাবে একই গ্রুপের ওপর থেকে তুমি যদি নিচের দিকে যাও, ততই পর্যায়ক্রমে মৌলের আকারগুলো বড় হতে থাকবে। শুধু তাই নয়, এই ছকটি এমনভাবে সাজানো যে এখানে প্রতিটি গ্রুপের সকল মৌলের বৈশিষ্ট্যই একই রকম। আবার আমরা যদি এই পর্যায় সারণীটির দিকে গভীরভাবে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাই মৌলগুলোর মধ্যে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর, আকার আকৃতি, আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা সহ সকল বৈশিষ্ট্যের মধ্যে সূক্ষ্ম, সুন্দর এবং ধারাবাহিক সিকোয়েন্স রয়েছে। এই তথ্যগুলো তোমাদেরকে অবাক করতে পারে, তোমাদের কাছে অবিশ্বাসযোগ্য মনেও হতে পারে, কিন্তু অবিশ্বাস্য হলেও এই তথ্যগুলো একদমই সত্যি। মোদ্দা কথা, তুমি যদি পর্যায় সারণী সম্পর্কে খুব ভালোভাবে জ্ঞান লাভ করো এবং এখানে অবস্থিত 118টি মৌল সম্পর্কে তোমার যদি খুব ভালো জ্ঞান থাকে, তাহলে বলা যেতেই পারে তোমার রসায়ন সম্পর্কে ম্যাক্সিমাম জিনিসই জানা হয়ে যাবে। তবে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই বৈশিষ্ট্যপূর্ণ ছকটি কিন্তু একদিনে তৈরি হয়নি। মনে রাখতে হবে, একদিনে বা স্বল্প সময়ের মধ্যে বা একজন মানুষের দ্বারা কোনো অসাধ্য সম্ভব করা খুবই কঠিন কাজ। তাই যে কোনো সফলতার পেছনে থাকে শত শত মানুষের হাজার হাজার দিনের প্রচেষ্টা। ঠিক তেমনি এই ইন্টারেস্টিং ছক বা পর্যায় সারণীটি তৈরির পেছনে রয়েছে শত শত মেধাবী মানুষের শ্রম, অধ্যবসায়, সময় এবং প্যাশন। বিভিন্ন বিজ্ঞানীর চেষ্টার ফল এবং ক্রমবর্ধমান পরিবর্তনের ফলেই আজকের আমরা এই আধুনিক পর্যায় সারণীটি পেয়েছি। আর আজকের ক্লাসে আমরা এই পর্যায় সারণীটি তৈরির পেছনের গল্প সম্পর্কে জানতে যাচ্ছি। অর্থাৎ আজকের এই আধুনিক পর্যায় সারণীটি কীভাবে এলো কিংবা প্রথম কিভাবে এটির যাত্রাটা শুরু হয়েছিল সেটি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আমি মোহাম্মদ তাজিম আল কুরাইশ আছি তোমাদের সাথে, আর আজকে আমরা আলোচনা করব পর্যায় সারণীর ইতিহাস নিয়ে। চলো দেরি না করে আমাদের মজায় মজায় বিজ্ঞান ক্লাসটি শুরু করা যাক। প্রথমেই বলতে হয় আতোয়ান লোর দ্য ল্যাভোসিয়েকে নিয়ে, যিনি 1743 সালে ফ্রান্সে জন্মগ্রহণ করেছিলেন। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো তিনি একজন ফরাসি অভিজাত এবং রসায়নবিদ।
তিনি যখন জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ 1743 সালে, পৃথিবীতে মোট মাত্র 13টি মৌল শনাক্তকরণ করা হয়েছিল। তিনি নিজেই অক্সিজেন এবং হাইড্রোজেন শনাক্ত করেন এবং সেটির নামকরণ করেন। এছাড়াও তিনি সিলিকন সম্পর্কে সঠিক ভবিষ্যৎবাণী করেন। তোমরা জানলে অবাক হবে, তিনি প্রথম গন্ধক বা সালফার সম্পর্কে সঠিক ভবিষ্যৎবাণী করেছিলেন। অর্থাৎ তার সমসাময়িক সময়ে সালফার বা গন্ধককে যৌগ হিসেবে ধরা হতো, কিন্তু তিনিই প্রথম বলেছিলেন এটি একটি মৌল এবং তার ক্লাসিফিকেশনে তিনি সালফারকে মৌল হিসেবে চিহ্নিত করেছিলেন। আজকে তোমরা দেখতে পাচ্ছ সালফার একটি মৌল, সালফার কোনো যৌগ নয়। অর্থাৎ তার ধারণা এবং ভবিষ্যৎবাণী সঠিক হয়েছিল। সে যাই হোক, 1789 সালে তৎকালীন সময়ে আবিষ্কৃত মোট 33টি মৌলকে তিনি দুটি ভাগে ভাগ করেছিলেন। একটি হচ্ছে ধাতু, আরেকটি অধাতু। তার সমসাময়িক সময়ে আবিষ্কৃত 33টি মৌলগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে oxygen, nitrogen, hydrogen, phosphorus, mercury, zinc এবং সালফার। তিনি এগুলোকে মূলত দুটি ভাগে ভাগ করেছিলেন, যেগুলো উজ্জ্বল আলো প্রতিফলন করে এবং বিদ্যুৎ পরিবহন করে তিনি সেগুলোর নাম দেন ধাতু, এবং যেগুলো অনুজ্জ্বল বিদ্যুৎ পরিবহন করে না তিনি সেগুলোর নাম দেন অধাতু। অর্থাৎ তিনি প্রথম মৌলগুলোর মধ্যে ক্লাসিফিকেশন শুরু করেছিলেন। অর্থাৎ আমরা বলতে পারি তার হাত ধরেই মৌলিক পদার্থসমূহ আলাদা আলাদা ভাগে বিভক্ত করা শুরু হয় বা পর্যায় সারণী তৈরির প্রথম বীজ বপন করা শুরু হয়। ঠিক এই জন্যই ল্যাভয়সিয়েকে আধুনিক রসায়ন বিজ্ঞানের জনক বলা হয়ে থাকে। এর কিছুকাল পরে অর্থাৎ 1829 সালে আরেকজন বিজ্ঞানী জোহান উলফগ্যাং ডবেরেনার, যিনি লাইটার আবিষ্কারের জন্য বিখ্যাত, তিনি একটি ইন্টারেস্টিং ব্যাপার লক্ষ্য করেন। তিনি মৌলসমূহকে পারমাণবিক ভর অনুযায়ী পর্যায়ক্রমে সাজাতে থাকেন এবং তিনি লক্ষ্য করেন পরপর তিনটি মৌলের মধ্যে প্রথম এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের গড় দ্বিতীয় মৌলের পারমাণবিক ভরের প্রায় সমান। তিনি এই ইন্টারেস্টিং ব্যাপারটি অন্যান্য মৌলের ক্ষেত্রেও মিলিয়ে দেখতে চেষ্টা করেন। চলো ব্যাপারটা আমরা একটু গভীরে গিয়ে বুঝতে চেষ্টা করি। তুমি যদি লক্ষ্য করো, একই গ্রুপে অবস্থিত ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন পরপর রয়েছে। তুমি যদি ক্লোরিনকে 1 নাম্বার এবং আয়োডিনকে 3 নাম্বার মৌল হিসেবে মনে করো, তাহলে ক্লোরিনের পারমাণবিক ভর এবং আয়োডিনের পারমাণবিক ভরের গড় ব্রোমিনের পারমাণবিক ভরের প্রায় সমান। শুধু ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিনের ক্ষেত্রে ব্যাপারটা হয়েছে তা কিন্তু নয়, তিনি একই জিনিস লিথিয়াম, পটাশিয়াম এবং সোডিয়ামের ক্ষেত্রেও প্রয়োগ করে দেখেন। সেখানেও দেখা যায় লিথিয়াম এবং পটাশিয়ামের পারমাণবিক ভরের গড় সোডিয়ামের ভরের প্রায় সমান। আবার ক্যালসিয়াম, স্ট্রনসিয়াম এবং বেরিয়ামের ক্ষেত্রেও তিনি একই জিনিস লক্ষ্য করেন। অর্থাৎ ভেঙে বলতে গেলে তিনি একটি সূত্র আবিষ্কার করে ফেলেন। তার সূত্র অনুযায়ী একই রকম ধর্ম প্রদর্শন করে এরকম মৌলিক পদার্থসমূহকে তাদের পারমাণবিক ভর অনুযায়ী তিনটি সেট করে সাজানো হলে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভরের গড়ের সমান বা তার কাছাকাছি হয়। আর এই সূত্রকে নাম দেওয়া হয় ডবেরেইনারের ত্রয় সূত্র। এবং মনে রাখতে হবে প্রথম ত্রয় মৌলগুলো ছিল ক্লোরিন, আয়োডিন এবং ব্রোমিন।
ঠিক সেই সমসাময়িক সময় অর্থাৎ 1829 সালে একজন ব্রিটিশ বিজ্ঞানী জন নিউল্যান্ড তৎকালীন সময় আবিষ্কৃত সকল মৌলসমূহকে নিয়ে একটি পর্যায় সারণী তৈরি করে ফেলেন। তিনি পর্যায় সারণীটি তৈরির সময় একটি অদ্ভুত ব্যাপার লক্ষ্য করেন। তিনি লক্ষ্য করেন পারমাণবিক ভর অনুযায়ী মৌলগুলোকে সাজালে প্রথম এবং অষ্টম মৌলটির মধ্যে কিছু বৈশিষ্ট্যের মিল দেখা যায়। এই প্রথম এবং অষ্টম মৌলের মধ্যে ভৌত এবং রাসায়নিক মিলগুলোকে তিনি ল অফ অক্টেট নামকরণ করে থাকেন এবং এই ল অফ অক্টেট অনুযায়ী তিনি তার পর্যায় সারণীটিকে ৮টি দলে বিভক্ত করেছিলেন এবং এই ৮টি দলকে তিনি সঙ্গীতের অষ্টম সুরের সাথে কম্পেয়ার করেছিলেন। এতটুকু আলোচনা করার পর আমরা বুঝতে পারলাম জন নিউল্যান্ডই সর্বপ্রথম পর্যায় সারণী তৈরি করেন এবং তিনি তার পর্যায় সারণীটিকে ৮টি ভাগে ভাগ করেছিলেন। তার এই অনবদ্য আবিষ্কারের কিছুকাল পরে অর্থাৎ প্রায় 40 বছর পরে ঠিক 1869 সালে একজন রাশিয়ান বিজ্ঞানী দিমিত্রি মেন্ডেলিফ মৌলসমূহের ভৌত এবং রাসায়নিক ধর্ম পর্যালোচনা করে তার পারমাণবিক ভরের উপর ভিত্তি করে একটি সূত্র প্রণয়ন করেন। দিমিত্রি মেন্ডেলিফ তার সূত্রে বলে থাকেন, মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্ম তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সঙ্গে সঙ্গে পর্যায়ক্রমে আবর্তিত হয়। এই সূত্র অনুযায়ী 1869 সাল নাগাদ আবিষ্কৃত মোট 63টি মৌল নিয়ে একটি পর্যায় সারণী তৈরি করা হয়। এবং তোমরা বুঝতেই পারছো তিনি যে পর্যায় সারণীটি তৈরি করেছিলেন তার সূত্র অনুযায়ী তিনি সেই পর্যায় সারণীটিতে মৌলগুলোকে পারমাণবিক ভর অনুযায়ী ক্রমান্বয়ে সাজিয়েছিলেন এবং তিনি তার পর্যায় সারণীটিকে 12টি হরিজন্টাল সারি বা পর্যায় এবং 8টি ভার্টিক্যাল কলাম বা গ্রুপে বিভক্ত করেছিলেন। একটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানো? মেন্ডেলিফ যখন পর্যায় সারণী তৈরি করেছিলেন তখন আবিষ্কৃত মৌল ছিল মাত্র 63টি এবং তার পর্যায় সারণীটিতে কিছু জায়গা ফাঁকা ছিল এবং ফাঁকা স্থানে থাকা মৌলসমূহকে নিয়ে তিনি কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তার ভবিষ্যৎবাণী সম্পূর্ণ সঠিক হয়েছিল। অর্থাৎ মনে রাখা উচিত তিনি মোট 63টি আবিষ্কৃত মৌল এবং 4টি অনাবিষ্কৃত মৌল নিয়ে পর্যায় সারণী তৈরি করেছিলেন এবং তার এই অভূতপূর্ণ অবদানের জন্য রসায়ন তাকে আজীবনের জন্য মনে রেখেছে। তার এই আবিষ্কারে কিছু অভাবনীয় সাফল্য ছিল, যেমন তার এই ছকটির বাম থেকে ডান দিকে গেলে মৌলগুলোর ভৌত এবং রাসায়নিক ধর্ম পর্যায়ক্রমে আবর্তিত হতো, ঠিক তেমনি ওপর থেকে নিচে গেলেও মৌলসমূহের ভৌত এবং রাসায়নিক ধর্ম পর্যায়ক্রমে আবর্তিত হতো। তিনি প্রথম এই ছকটির নাম দেন পিরিয়ডিক টেবিল বা পর্যায় সারণী। তার আবিষ্কারে যেমন কিছু অভাবনীয় সাফল্য ছিল, ঠিক তেমনি কিছু সীমাবদ্ধতাও ছিল। যেমন পারমাণবিক ভর অনুযায়ী মেন্ডেলিফ তার পর্যায় সারণীতে মৌলগুলো যেভাবে বসিয়েছিলেন তার নিয়ম অনুযায়ী কম পারমাণবিক ভর বিশিষ্ট মৌলগুলো বেশি পারমাণবিক ভর বিশিষ্ট মৌলগুলোর আগে বসবে কিন্তু এই নিয়মে একটা ইন্টারেস্টিং ব্যাপার লক্ষ্য করা গেল। মেন্ডেলিফের সূত্র অনুযায়ী বা তিনি যেভাবে পর্যায় সারণীটি সাজিয়েছিলেন সেখানে কম পারমাণবিক ভর বিশিষ্ট মৌলটি বেশি পারমাণবিক ভর বিশিষ্ট মৌলটির আগে বসা উচিত। কিন্তু দেখা গেল পটাশিয়ামের পারমাণবিক ভর কম হওয়া সত্ত্বেও তিনি বেশি পারমাণবিক ভর বিশিষ্ট আর্গনকে পটাশিয়ামের আগে বসিয়েছেন। তার এই কার্যকলাপের ফলে একটা মধুর সমস্যা সৃষ্টি হলো। দেখা গেল তিনি তার নিজের প্রণীত সূত্রই নিজে অমান্য করেছিলেন। তিনি তার পর্যায় সারণীতে তার সূত্রকে কেন অমান্য করেছিল জানো? যাতে একই গ্রুপের সকল মৌলসমূহের ভৌত ধর্ম একই থাকে। এছাড়াও তার পর্যায় সারণীতে আর একটি সীমাবদ্ধতা ছিল। তিনি তার পর্যায় সারণীতে হাইড্রোজেনের সঠিক অবস্থান ব্যাখ্যা করতে পারেননি। পরবর্তীতে 1913 সালে মোসলে নামক একজন বিজ্ঞানী মেন্ডেলিফের এই মধুর সমস্যার সমাধান দিয়েছিলেন। মোসলে সর্বপ্রথম পারমাণবিক সংখ্যা অনুযায়ী মৌলগুলোকে সাজানোর পরামর্শ দেন এবং মোসলের পরামর্শ অনুযায়ী পর্যায় সারণীর মৌলসমূহকে যখন পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজানো হয় তখন সকল সমস্যা দূরীকরণ হয়ে যায়। তখন আমরা লক্ষ্য করি পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা 19 এবং আর্গনের পারমাণবিক সংখ্যা 18। ঠিক এই কারণেই বিজ্ঞানী মোসলে পারমাণবিক সংখ্যা অনুযায়ী আর্গনকে পটাশিয়ামের আগে রেখেছিলেন এবং মোসলের এই কাজের ফলে পর্যায় সারণীর সকল মধুর সমস্যা সমাধান হয়ে গিয়েছিল। বর্তমানে প্রচলিত পর্যায় সারণীটি মোসলের এই নিয়মটিকেই মেনে চলে এবং বর্তমানে আমরা যে পর্যায় সারণীটি লক্ষ্য করে থাকি এটিকে বলা হয় আধুনিক পর্যায় সারণী। এবং ইন্টারেস্টিং হলেও সত্যি যে আধুনিক পর্যায় সারণীরও কিছু সীমাবদ্ধতা রয়েছে এবং এটিতেও কিছু ব্যতিক্রম নিয়ম আমরা লক্ষ্য করতে পারি। এবং তারপরেও বলা যেতে পারে এ যাবৎকালের সর্বাধিক পরিবর্তিত, পরিমার্জিত এবং সঠিক পর্যায় সারণীটি হচ্ছে আধুনিক পর্যায় সারণী। জেনে রাখা ভালো, আধুনিক পর্যায় সারণীটিতে 118টি মৌল রয়েছে। সর্বশেষ আবিষ্কৃত মৌলটির নাম হচ্ছে আনান অক্টিয়াম, যেটি 2016 সালে আবিষ্কৃত হয়। এবং আরেকটি তথ্য হচ্ছে আধুনিক পর্যায় সারণীতে 18টি গ্রুপ বা কলাম এবং 7টি পর্যায় রয়েছে। এই পর্যায় সারণীটি যদি আমরা গভীরভাবে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই এই পর্যায় সারণীটিরও বাম থেকে ডানে গেলে মৌলগুলোর ধর্ম পর্যায়ক্রমে আবর্তিত হয়। অর্থাৎ একই পর্যায়ের সর্ববামের মৌলটি থেকে যত ডান দিকে যাওয়া যায় ততই এগুলোর ধর্ম পরিবর্তিত হতে থাকে। এই পর্যায় সারণীর মধ্যে আরও কিছু ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে। তার মধ্যে একটি উদাহরণ তোমাদেরকে না বললেই নয়। যেমন তুমি যদি যে কোনো একটা মৌলের পারমাণবিক সংখ্যা জানো তাহলে এই পর্যায় সারণীটির মধ্যে সেটির অবস্থান তুমি বলে দিতে পারো। আমরা আগামী ক্লাসে সেটি নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসের মূল বিষয় ছিল তোমাদেরকে পর্যায় সারণীটি আবিষ্কারের ইতিহাস সম্পর্কে জানানো। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে ল্যাভোইসিয়ার হাত ধরে পর্যায় সারণীটির যাত্রা শুরু হয়েছিল এবং হেনরি মোসলের হাত ধরে এই যাত্রাটি পরিপূর্ণতা লাভ করে। আজকের এই দিনে আমরা যে আধুনিক পর্যায় সারণীটি লক্ষ্য করছি এবং যেটি দেখে আমরা বারংবার অবাক হচ্ছি সেটির পেছনে বিভিন্ন বিজ্ঞানীদের অবদান সম্পর্কে তো আজকে জানলাম। আগামী ক্লাসে আমরা পর্যায় সারণীর আরও ইন্টারেস্টিং ব্যাপার নিয়ে এবং সেটিরও ব্যতিক্রম বিষয় নিয়ে আলোচনা করব।
আশা করি ততদিন পর্যন্ত তোমরা সুস্থ থাকবে এবং পড়াশোনা করবে। তোমাদের প্রত্যেকের জন্য রইল শুভকামনা। ধন্যবাদ।